নমস্কার, আজকে আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু। একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু, চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন বিনু। চেয়ে দেখি চেয়ে দেখি থোকাথুকি বর্গা করিতে, কলিকাতা চলিয়াছে নড়িতে নড়িতে। ইটে গড়া গন্ডার বাড়িগুলো সোজা চলিয়াছে দুদ্দার জানালা দরজা। রাস্তা চলেছে যত অজগর সাপ, পিঠে তার ট্রাম গাড়ি পরে ধূপধাপ। দোকান বাজার সব নামে আর ওঠে, ছাদের গায়েতে ছাদ, ছাদের গায়েতে ছাদ মরে মাথা কুটে। হাওড়ার ব্রিজ চলে মস্ত সে বিছে, হ্যারিসন রোড চলে তার পিছে পিছে। মনুমেন্টের দল যেন খেপা হাতি, শূন্যে দুলায় সুর উঠিয়াছে মাটি। আমাদের স্কুল, আমাদের স্কুল ছোটে হন হন, অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকরণ। ম্যাপগুলো দেয়ালেতে করে ছটফট, পাখি যেন মারিতেছে পাখার ঝাপাত। ঘন্টা কেবলই দোলে, ঘন্টা কেবলই দোলে ঠং ঠং বাজে। যত কেন বেলা হোক তবু থামে না যে। লক্ষ লক্ষ লোক, লক্ষ লক্ষ লোক বলে থামো থামো, কোথা হতে কোথা যাবে এ কি পাগলামো। কলিকাতা শুনে না কো চলার খেয়ালে, নিত্যে নেশা তার স্তম্ভে দেয়ালে। আমি মনে মনে ভাবি, আমি মনে মনে ভাবি চিন্তা তো নাই, কলিকাতা যাক না কো সোজা বোম্বাই, দিল্লি লাহোর যাক যাক না আগ্রা, মাথায় পাগড়ি দেব পায়েতে নাগরা। কিংবা সে যদি আজ বিলাতেই ছোটে, ইংরেজ হবে সবে বুথ হ্যাত কোতে। কিসের শব্দে ঘুম, কিসের শব্দে ঘুম ভেঙে গেল যেই, দেখি কলিকাতা আছে কলিকাতাতেই। নমস্কার। আমার কবিতা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা subscribe, লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থেকো।